হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। আজকে ইংল্যান্ডে ভালো ওয়েদার, মানে খুব সুন্দর গরম পড়তেছে। তো ভাবলাম যে আজকে আমরা একটু সমুদ্রের পাড়ে ঘুরতে যাই। আমরা আরও দুইটা ফ্যামিলি আছে, তো সবাই মিলে হচ্ছে আজকে যাচ্ছি। আর এটা আমার মেয়ের জন্য প্রথম সমুদ্রের পাড়ে যাওয়া, কেমন করতেছে তো হ্যাঁ, এই জন্য ভাবলাম যে আজকে দিনটা একটু স্পেশাল। আজকে চেষ্টা করব ওকে সুন্দর করে ছবি টবি তুলতে। জানি না কতটুকু সম্ভব হবে, কারণ সমুদ্রের পাড়ে অনেক বাতাস থাকে, আমার মেয়ের হালকা একটু ঠান্ডা আছে, সো আমি জানি না কতটুকু পারবো, কারণ আমি চেষ্টা করব। সো দেখি কতটুকু পারি। তো চলেন আমরা সেখানে কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে তোমার প্রথম সমুদ্র ভ্রমণ। হ্যাঁ মা, are you excited? তুমি কান্না করছো কেন? তুমি কি ঘুম আসছে? তোমার ঘুম আসছে মা? গাড়ির সিটে মেয়েটা একটু আরাম পায় না, তো ওর একটু একটু পর পর থামতে হবে আমাদের। আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টার পথে যাচ্ছি, তো আমাদের একটু থামতে হবে। মেয়ে তো আমার এখনই কান্না শুরু করছে। আমরা এখন চলে আসছি Black Roch Sand বিচ, ওয়েলসে। এখানে হচ্ছে স্পেশালিটি হচ্ছে গাড়ি দিয়ে একদম সমুদ্রের পার পর্যন্ত যাওয়া যায়। একটু পর আমরা ড্রাইভ করে আপনাদেরকে দেখাবো, তবে আমাদের আগে গ্রিল করতে হবে। সো সেই গ্রিল করা শেষ হোক তারপরে। তো আমরা গাড়ি নিয়েই কিন্তু এখন বিচের পাড়ে আসছি। সবাই এখন নামবো, তারপরে আমাদের অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিব। আমার মেয়েকে সমুদ্রের পাড়ে নামানোর জন্য, মানে সমুদ্রের সাইডে ফটোশুট করার জন্য এই জামা পরাইছি, বাট এত ঠান্ডা বাইরে, এটা পরা কিছুতে বের করা সম্ভব না। সো এখন আমি ওকে প্যাক আপ করে নিব।
কিন্তু কোনটাও কি কি মিস্টেক হইলো কি বা মাংসের সাথে গেছিল নাকি বলতে পারি তাকে কি হবে
ও ম্যারিনেট হয়ে গেছে মাংসের সাথে।
এখন।
আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
অনেক কিছু লাগে, দেখছো অবস্থা।
আমি বলতেছি ওয়ান টাইমটা নিয়ে আসলে হইতো।
একদম পাহাড়ের নিচে বসে, সমুদ্রের পাড়ে বসে, কি সুন্দর জায়গা।
উপরতে পাথর পড়লে কিন্তু আলু।
সবাই সমুদ্রের পাড়ে হাঁটতে চলে গেছে। আমি একটু হাঁটে আসতে পারি বেবিকে রাইখা।
উপরে একটা মাটিতে মাথার উপরে একটা আছে ছোট ভাঙা ভাঙা।
আমার বাবুটা এখন ঘুমাইছে, ওকে সমুদ্রের পাড়ে নেওয়া যাইতেছে না, কারণ অনেক বাতাস আর ও নিঃশ্বাস নিতে পারে না বাতাসের কারণে। সেজন্য ওকে এখানে শোয়া রাখছি আপাতত। ঘুমায় পড়ছে, ঘুমানোর জন্য অনেক কান্নাকাটি করতেছিল এতক্ষণ। তো সবাই গেছে পানির কাছে, দেখি আমাকে একটু যেতে দেয় কিনা। আমি একটু পানির কাছে যাব? তুমি বাবু ঘুমাইতেছে, এতক্ষণ উঠবে না।
বেবি
আমি একটু ঘুরে আসি।
তো সেটা গো গো, পরে আমি একসাথে যাবো গাড়ি দিয়ে পরে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে পরে ঘুরবো নি, গাড়ি দিয়ে ঘোরা যায়, এটা হচ্ছে বেস্ট।
হ্যাঁ
এই জন্য এখানে আসা এত দূর থেকে। She's fine I think, just একটু পর পর দেখা যায় এসা। ঠিক আছে, আমি ওখানে চেনটা আটকে দিছি।
বাতাস লাগতেছে না তো এখানে? না, বাতাস নাই।
এখানে নাই, না না, আমি যাই।
যাও, তাড়াতাড়ি যাও।
ওই যে দূরে, ভালো ভালোই দূরে।
It's pretty far, but you'll be fine.
হ্যাঁ, না, আমি তো এখন একা যেতেছি, তুমি জাস্ট ওকে একটু পরপর দেখো এসা, পরে ওকে আমি ফটোশুট করাতে চেষ্টা করবো এখানে বসেই।
Yeah. Yeah.
এখানে একটা গুহার মতো আছে, I think এটাই হচ্ছে Black Rock Sand Cave. I don't know, maybe এটাই। অন্ধকার ভিতরে। ছবিতে কখন, এই ভিডিওতে কখনো কেভগুলো বেশি একটা বোঝা যায় না, এখান থেকে বেশিটা বোঝা যায়। অনেক উঁচা। ও কি সুন্দর, অনেকগুলো একসাথে। সবাইকে কমলা দিই। এখানে মাফিন আছে, মিনি মাফিন। অ্যান্ড then আমি এখানে চানাচুর মুড়ি বানানোর জন্য নিয়ে আসছি জিনিসপত্র, সাথে চা আছে, একটু চা দিই। এই যে তারা চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে, ইনশাল্লাহ হয়ে যাবে। ততক্ষণ আমরা একটু নাস্তা করে নেই, একটু কমলা খাই, একটু মাফিন, সাথে একটু মুড়ি ভর্তা করবো।
ধর এটা দেন, এটা দেন দিকে।
সরিষার তেল নিয়ে আসছি, কে মাখানি না। চানাচুরের ভিতরে অনেক লবণ ছিল, চানাচুরের লবণ লবণ ছিল, দেওয়া যেত, তবে আমার মনে হয় আর বেশি কাটা হয়ে যাবে।
এইবারটা চালাই।
ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। দূরে কেন নফল করে নাও।
সবাই ঘুরে আসছে, আমি এখন একটু যাইতেছি সমুদ্রের পাড়ে, কারণ বেবি ঘুমাচ্ছে। বেবি ঘুমানোর অবস্থা যদি না ঘুরে আসে আর যাওয়া হবে না পানির কাছে। নিশ্চয়ই বাতাসে আমার কথা শোনা যেতেছে না, বাট it's fine. আমি মাফিন আর মুড়ি খাইতে খাইতে যাইতেছি। দেখেন পুরা গাড়িতে ভরা বিচ, এখানে গাড়ি দিয়ে একদম পানির কাছে যাওয়া যায়। আমরা হচ্ছে একদম এন্ডে খাওয়া দাওয়া শেষ করে যাওয়ার আগ দিয়ে হচ্ছে একদম সমুদ্রের পাড়ে ঘুরে তারপর যাব, অনেক মজা হবে। আমরা হচ্ছে ওই যে এই কর্নারটাতে বসছি। আমি হচ্ছে স্যান্ডেল পরে আসিনি, স্যান্ডেল নিয়ে আসছি বাট আমি পরি নাই, কারণ আমি খুলতে চাচ্ছি না। সো জুতা ভিজাতেও চাই না। কি সুন্দর আল্লাহ সৃষ্টি, অনেক সুন্দর।
আমার মেয়ে উঠে গেছে, ওই যে আনতেছে এখন দৌড়াতে দৌড়াতে। আমি বারবার বলছি পানির কাছে না আসতে, বাট এখন যেহেতু প্রামে করে আসতেছে হয়তো সমস্যা নাই। ভালো করে ঢেকে দেওয়া আছে, বাতাস লাগার কথা না। ইস,
You look so cute.
Hello, Ma. You look cute in every way. Whatever you do, you're the cutest baby in the world.
<laughs> You look short.
<laughs> Hey, Ma. Ammo.
Come, we'll go to the water, Baba.
Chalo. Your first time. তুমি প্রথমবার আসছো মা সমুদ্রের পাড়ে।
And you can't even see it. <laughs>
হ্যাঁ, আর তুমি নিঃশ্বাসও নিতে পারো না তোমাকে যদি একটু ধরি তাহলে।
Yeah, it's a bit of a struggle.
থাক, তুমি ওখানে বসে বসে ফিল করো। হ্যাঁ, you can hear it though. মা, তুমি শুনতে পারতেছো তো, তাই না?
Right.
শুনতে পারতেছো তাই না সমুদ্রের শব্দ?
But okay. Good one, Rama. We chose well.
হ্যাঁ,
Chose well. Come on, stay here.
Yeah.
Let me take a picture. দেখো গাড়ি গাড়ি দিয়ে
হ্যাঁ, ও ইয়া।
আমরা অন্য গাড়ি নিয়ে আসবো next time.
আমরা দেখলাম তিনজনের সমুদ্র দেখা হইছে, এখন আমরা বারবিকিউ খাইতে যাই। আমার মেয়েও দেখছে একটু, বাতাসের জন্য বেশি দেখতে পারতেছে না। এখানে গাড়ি দিয়ে কি করছে,
Donuts.
সুন্দরই করছে না?
Yeah.
কিভাবে করলো ওটা তো দেখতে পারে না তাই না? তাও একদম রাউন্ড,
What happened?
মানে বুঝছে কিভাবে যে রাউন্ডই হইতেছে।
রাউন্ডই হবে গাড়ি ঘুরলে।
ও মানে এক ই করে রাখছে, ফুল লক করে রাখছে,
Yeah. Something like that.
Like এক সাইডে পুরো ফুল লক করে রাখলে তো খালি ঘুরতেই থাকে এরকম।
No. It's drifting. It's called drifting.
hard.
Yeah, it's not that easy.
okay, ওই যে ওখানে অনেকগুলো করছে, বইরা ফেলাইছে।
এই জন্য তো পুরো এসে রেখে দিছে।
ও তাই, এই জন্য এই যে সিকিউরিটি এসে পড়ছে।
Yeah.
এখানে একটা ক্যাসেল বানাইছে ছোট ছোট বাচ্চারা, স্যান্ড ক্যাসেল, কিউট।
<laughs>
বাতাস আসে, খালি বাতাস। ওকে, এখন ফটোশুট করতেছি। যা তুমি ছবি তুলো, ছবি তুলো। আমার মেয়ের বই উঠে যেতে উড়ে যেতেছে।
কাজ হয়ে গেছে, bye bye.
Thank you. হ্যাঁ, কত কষ্ট করে, কত কষ্ট করে করছে এগুলো আঙ্কেল দুইজন মিলা। ওরে বাবা, তোমাকে তো পুরো একটা ই দিয়ে দিছে।
You want steak sandwich?
না, এটা সুবর্ণ আর তার দুজনে খাইবো না, কম হইলে অসুবিধা নেই, খাইতে থাক।
আচ্ছা আসো দুজনে।
Wow, <laughs> সবার খাবার রেডি।
Sun is bad. Want some steak?
এই তোমার থেকে নিবো না, আমি ওখান থেকে খাবো নি।
এই গরম গরম না খেলে কিন্তু টেস্ট পাইবে না, গরম গরম খাও।
সবাই পাহাড়ের উপরে, গাড়ির উপরে এদিকে ওদিকে বসে বসে খাওয়া হচ্ছে। ওই যে গাড়ির পিছনেও আছে। আমিও গাড়িতে বসে নিচ্ছি, ভালোই ঠান্ডা বাতাস আসতেছে। আমাদের একটু বিকাল হয়ে গেছে আসতে আসতে। যে কত বড়, অনেক সফট হয়েছে। খাবো কিভাবে? প্লেটের থেকে নিতে আসছে। এই যে দেখো দেখো, টার্গেট করে প্লেটের দিকে।
আরো করবে মাথার উপরে।
আঙ্কেল পাখিগুলো খাওয়াইতে খাওয়াইতে সব কাছে নিয়ে আসছে, এক জায়গায় নিয়ে আসছে। পুরা সমুদ্র পাড়া সব এখানেই এসে পড়ছে। তো ফাইনালি আমাদের বারবিকিউ, সমুদ্র পাড়ে ঘোরাফেরা শেষ হলো। এখন আমরা বাসার দিকে রওনা করেছি। প্রচুর ঠান্ডা লাগছে আমাদের লাস্ট মোমেন্টে, কারণ বিকাল হয়ে আসছে আর সমুদ্র পাড়ে তো সবসময় বাতাস থাকে। যাই হোক, আমার মেয়েটাকে অলরেডি গাড়িতে রেখে আমি বসে আছি, তারা এখনও সব প্যাক করছে। আমার মেয়ের জন্য হচ্ছে <laughs> সব কিছু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়। যাই হোক, ব্যাপার না, আশা করতেছি ওর কিছু হবে না, কারণ বেশিক্ষণ বাইরে রাখি নাই। তারপরও একটু একটু তো বাতাস লাগেই সমুদ্র পাড়ে যেহেতু আসছে। তবে ইনশাল্লাহ অভ্যাস হয়ে যাবে, আর আল্লাহ ভরসা। এই তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। বাই বাই সবাইকে।